বর্তমান দুনিয়ায় প্রায় ছয়শো কোটির মতো হাফেজে কোরআন রয়েছে। সুতরাং ওরা যদি ছাপানো দুনিয়া সব কিতাব কোরআন পুড়িয়ে দেয়, আমরা মুসলমানরা এক বিন্দু বিচলিত হব না। কারণ যদিও এটা সম্ভব নয়, তারপরও যদি ধরে নিলাম সম্ভব হয়, আমরা ভয় পাবো না। পরের দিন বাজারে আবার ছয় কোটি কোরআন ছেড়ে দেব। কথা বল না ঠিক? যদি আগুন লেগে পুড়িয়ে যায় সব, যদি আগুন লেগে পুড়ে যায় সব পৃথিবীর বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে পড়াবে কোরআন, কেমন করে পড়াবে কোরআন, আগুনেরও তেজ দেখো বিশ্ব জুড়ে রয়েছে কোটি কোটি কোরআনে হাফেজ। তারা ছাপায় নতুন কোরআন, তারা ছাপায় নতুন কোরআন, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, কেমনে মারা গেছিল? প্লেন দুর্ঘটনায়। মনে জানেন না মুরব্বীরা কোন জানেন না? পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, ওর বিমান পুরে ছাই হইল, কোরআন পুরে নাই। ওই বিমানের মধ্যে ছোট্ট একদল কোরআন ছিল। বিজ্ঞানীরা বলে কোন বিমানে যদি শূন্যে আগুন লেগে যায়, একটা জাম্বু বিমান ধূলিসাৎ হইতে মাত্র ছয় মিনিট সময় লাগে। অথচ সেই বিমান পুরে ছাই হয়ে গেল, কিন্তু বিমানে থাকা কোরআন পুরে নাই। সুবহানাল্লাহ। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, ওর বিমান পুরে ছাই হইল, কোরআন পুরে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, কোরআন যেমন ছিল তেমন আছে। একটি।